দিল্লিতে ভারতীয় নির্বাচন কমিশনের সদর দপ্তরের সামনে সাংবাদিকের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য সভাপতি ড সুকান্ত মজুমদার বলেন পশ্চিমবঙ্গে সতেরো লক্ষ চোদ্দ হাজার ছেষট্টি ডুপ্লিকেট ভোটার কার্ড পাওয়া গিয়েছে এই নিয়ে তিনি আরো ঠিক কি বললেন শুনে নেওয়া যাক আমাদের তিন সদস্যীয় দল ইলেকশন কমিশন অর্থাৎ ভারতবর্ষের নির্বাচন কমিশনের সাথে আমরা আমাদের রিপ্রেজেন্টেশন তাদের সামনে দিয়েছি পশ্চিমবঙ্গে আমাদের কর্মীরা যে ইলেকটোরাল রোল অর্থাৎ ভোটার লিস্ট তার থরও অ্যানালাইসিস করেছে অ্যানালাইসিস করে আমরা গোটা পশ্চিমবঙ্গে যে ভোটার রোল তাতে প্রায় সতেরো লক্ষ ডুপ্লিকেট নাম পেয়েছি সতেরো লক্ষ চোদ্দো হাজার ছেষট্টি টি আমি আবার রিপিট করছি সতেরো লক্ষ চোদ্দ হাজার ছেষট্টি টির ডুপ্লিকেট নাম পাওয়া গেছে একে এই যে নামগুলো অর্থাৎ যাদেরকে আমরা ডুপ্লিকেট নাম বলছি মানে একই জিনিস দুবার পাওয়া গেছে তাকে দুই ভাগে ভাগ করেছি আমরা টাইপ টাইপ এ এ যাদের এপিক নাম্বার সেম এরকম নাম পাওয়া গেছে হচ্ছে বত্রিশ হাজার আটশো ছিয়াশি অর্থাৎ বত্রিশ হাজার নাম আটশো ছিয়াশি নাম মানে প্রায় তেত্রিশ হাজার নাম আমাদের ভোটার লিস্টে আছে যাদের নাম দু জায়গায় আছে ভোটার লিস্ট নাম ভোটার লিস্টে যাদের এপিক নাম্বার এক অতএব বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেস জেতার জন্য এই ধরনের ফোন দিয়ে এটেছে পরবর্তী সময় নির্বাচন কমিশন যখন সিদ্ধান্ত নেয় যে একই বিধানসভার মধ্যে একই একই এপিক নাম্বার ব্যক্তি যদি একাধিক থাকে তাহলে সেই নামগুলোকে বাদ দিয়ে দেওয়া হবে তারপরের সংখ্যা অ্যাসেম্বলির বাইরে অন্য অ্যাসেম্বলিতেও নাম রেখেছে যেহেতু পশ্চিমবঙ্গে আপনারা জানেন যে একাধিক দফায় ভোট হয় অথবা একটি অ্যাসেম্বলিতে ভোট দিয়ে যেন অন্য দফায় ভোট দিতে পারে শুধু তাই নয় তৃণমূল আরও কিছু চালাকি করেছে আমরা ধরতে পেরেছি সেটা বি টাইপ বিতে দেখা যাচ্ছে যে এপিক নাম্বার মিলছে না কিন্তু নেম নাম এক রিলেটিভ অর্থাৎ বাবা মা মায়ের নাম থাকে আপনারা জানেন ইলেকট্রের রোলে তার নাম এক এবং ঠিকানা এক এবং এটা তো এবং এজ এক চারটে প্যারামিটার আমরা দেখেছি এজ সেম ঠিকানা সেম বাবা মা মায়ের নাম এক এবং তার সাথে এ যে সে মামি বলছি তো রাজ্যসভা অচঞ্চল হয়ে গেছে যতগুলো অ্যানোমালিস পাক আছে 1681180 এটা তো কোইনসিডেন্ট হতে পারে না যে ভোটার লিস্টে 16 লাখ লোক এমন থাকবে যাদের বাবা নামও এক নিজের নামও এক আবার ঠিকানা এক আবার এজও এক এপিক নাম্বার শুধু আলাদা এই অদ্ভুত ধরনের ঘটনা একমাত্র পশ্চিমবঙ্গে সম্ভব এছাড়াও আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি যে পশ্চিমবঙ্গে বিশেষ বিশেষ কিছু এলাকায় সেই এলাকাগুলোতে যারা আঠেরো বছর হয়নি চোদ্দ পনেরো বছর বয়সী বাচ্চাদের তাদের নামও তুলে দেয়া হচ্ছে ভোটার লিস্ট এটা আমরা জানিয়েছি আপনারা জানেন যে ডেড ভোটার যদি হয় তাদের জন্য নিয়ম হচ্ছে যে আপনি যদি তার নাম কাটাতে চান তাহলে আপনাকে ডেথ সার্টিফিকেট দিতে হবে এবার একজন প্রণন্দ পলিটিক্যাল ওয়ার্কারের পক্ষে এটা সম্ভব নয় যে কোনো একটি বাড়ি থেকে ডেথ সার্টিফিকেট চেয়ে নিয়েছে সেটা দেওয়া সেটাও আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি শুধু এই নয় আমাদের পশ্চিমবঙ্গ আমাদের প্রতিনিধি দল গিয়ে বারো তারিখে এই সমস্ত বিষয় নির্বাচন কমিশনকে জানিয়েছে আমরা নির্বাচন কমিশনকে এও জানিয়েছি আমাদের প্রতিনিধি দলে আমাদের রাজ্যের ইনচার্জ সহপ্রভারী এবং আমাদের আইটি ইনচার্জ শ্রী অমিত মালক মহাশয় উনি আমাদের সাথে ছিলেন আমাদের ওম পাঠক জি প্রাক্তন আইএস অফিসার তিনি আমাদের সাথে ছিলেন যিনি আমাদের দলের হয়ে পুরো বিষয়টি দেখাশোনা করেন এবং পুরো বিষয়টি আমরা নির্বাচনকে নির্বাচন কমিশনকে বুঝিয়েছি যে পশ্চিমবঙ্গে যদি সত্যি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে হয় তাহলে পরে পশ্চিমবঙ্গের ইলেকট্রাল রোডের কারেকশন করতে হবে এবং প্রায় এক বছরেরও কিছুটা বেশি সময় এই মুহূর্তে নির্বাচন কমিশনের কাছে আছে অতএব এখন থেকে যদি তারা চেষ্টা করেন তাহলে এই কারেকশনগুলো করতে পারে নির্বাচন ফ্রি ফেয়ার এবং নির্বাচন ঠিকভাবে হওয়া উচিত জয় পরাজয় পরের ব্যাপার কিন্তু যদি নির্বাচনই না হয় তাহলে পাবলিকের যে ম্যান্ডেট সঠিকভাবে প্রতিফলিত হয় বলে আমাদের মনে হয় আশা করি নির্বাচন কমিশন আমাদেরকে আশ্বস্ত করেছে তারা তাদের ভাষায় এটাকে ডিএসি বা ডিএসি বলছে অর্থাৎ যারা ডুপ্লিকেট নামগুলোকে যে সফটওয়্যার দিয়ে তারাও দেখেন তারা এতদিন পর্যন্ত একই বিধানসভার মধ্যে দেখেছেন এরপরে এক বিধানসভার বাইরে অর্থাৎ স্টেট ওয়াইজ ওইটা দেখবেন এবং ডুপ্লিকেট নামগুলোকে বাদ দিয়ে দেবেন বলে আশ্বস্ত করেছেন ব্যুরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না